পৃথিবীর মানচিত্রের দিকে তাকালে মানুষের তৈরি যে গুটি কয়েক স্থাপনা বিস্ময়ের জন্ম দেয়, তার তালিকার একেবারে শীর্ষেই থাকবে চীনের মহাপ্রাচীর বা the Great Wall of China. পাহাড়ের চড়াই উতরাই পেরিয়ে মরুভূমির রুক্ষ বুক চিরে দিগন্তের ওপারে চলে যাওয়া এই বিশাল প্রাচীর যেন এক ঘুমন্ত ড্রাগন। মানব সভ্যতার ইতিহাসে এটি কেবল একটি দেয়াল নয়, এটি মানুষের অদম্য ইচ্ছাশক্তি, কঠোর পরিশ্রম এবং একই সাথে এক গভীর বিষাদগ্রস্ত ইতিহাসের সাক্ষী। চীনের উত্তর প্রান্তে অবস্থিত এই স্থাপনাটি উনিশশো সাতাশি সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পায় এবং দুই হাজার সাত সালে ঘোষিত বিশ্বের নতুন সপ্তাশ্চর্যের একটি হিসেবে নিজের স্থান করে নেয়। কিন্তু আমরা কি জানি এই পাথর আর ইটের গাঁথুনির নিচে চাপা পড়ে আছে কত লক্ষ শ্রমিকের হাড়? আমরা কি জানি চাঁদ থেকে এই প্রাচীর দেখা যাওয়া নিয়ে প্রচলিত মিথটির আসল সত্য কি, কিংবা কেন একে বলা হয় পৃথিবীর দীর্ঘতম সমাধিস্থল? আজকের পর্বে আমরা জানব চীনের মহাপ্রাচীরের প্রতিটি ইটের পেছনে লুকিয়ে থাকা অজানা ইতিহাস, এর নির্মাণ শৈলী, কৌশলগত গুরুত্ব এবং বর্তমান অবস্থার আদ্যোপান্ত। মানচিত্র এবং ঐতিহাসিক প্রেক্ষাপট। অনেকের ধারণা চীনের মহাপ্রাচীর বুঝি এক নাগাড়ে তৈরি একটি অখণ্ড দেয়াল, কিন্তু বাস্তবতা হল এটি মোটেও একটি একক দেয়াল নয়। এটি মূলত অসংখ্য ছোট বড় দেয়াল, প্রাকৃতিক নদী, পাহাড় এবং পরিখার এক বিশাল সমষ্টি। খ্রিস্টপূর্ব অষ্টম শতক থেকে শুরু করে ঊনবিংশ শতাব্দী পর্যন্ত প্রায় আড়াই হাজার বছর ধরে এর নির্মাণ, সংস্কার এবং সম্প্রসারণ কাজ চলেছে। এই মহাযজ্ঞের শুরুটা হয়েছিল খ্রিস্টপূর্ব অষ্টম শতকে। সে সময় আজকের বিশাল চীন একক কোনো রাষ্ট্র ছিল না। পুরো অঞ্চলটি স্প্রিং অ্যান্ড অটাম পিরিয়ড এবং পরবর্তীতে ওয়ারিং স্টেটস পিরিয়ড বা যুদ্ধরত রাজ্যগুলোর যুগে বিভক্ত ছিল। চীন, ওয়েই, ঝাও, কিউই, হান এবং ইয়ানের মতো ছোট ছোট রাজ্যগুলো নিজেদের সীমানা রক্ষার জন্য এবং উত্তরের যাযাবর বা বেদুইন উপজাতিদের আক্রমণ থেকে বাঁচতে বিচ্ছিন্নভাবে মাটির দেয়াল তৈরি করতে শুরু করে। প্রায় তিনশো বছর ধরে চলে এই আন্তরাজ্য সংঘাত। এরপর ইতিহাসের মঞ্চে আসেন চীন রাজবংশের রাজা চীন she Huang. খ্রিস্টপূর্ব দুইশো একুশ সালে তিনি অন্যান্য সব প্রতিদ্বন্দ্বী রাজ্যকে পরাজিত করে একটি অখণ্ড চীন সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তাকেই চীনের প্রথম সম্রাট হিসেবে বিবেচনা করা হয়।
ক্ষমতা গ্রহণের পর তিনি এক বৈপ্লবিক সিদ্ধান্ত নেন। তিনি আদেশ দেন উত্তরের বিচ্ছিন্ন দেয়ালগুলোকে জোড়া লাগিয়ে একটি বিশাল এবং অবিচ্ছিন্ন প্রাচীর তৈরি করার, যা মঙ্গোলিয়া এবং উত্তরের দুর্ধর্ষ যাযাবর দস্যুদের হাত থেকে তার নবগঠিত সাম্রাজ্যকে রক্ষা করবে। এভাবেই জন্ম নেয় the great ওয়ালের প্রাথমিক রূপ। নির্মাণশৈলী ও শ্রমিকের আত্মত্যাগ। প্রাচীনকালে যখন আধুনিক ক্রেন বা বুলডোজার ছিল না, তখন কিভাবে হাজার হাজার মাইল দীর্ঘ এই প্রাচীর তৈরি হল? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে তৎকালীন প্রকৌশলীদের মেধা এবং কোটি কোটি শ্রমিকের ঘামে। চীন শি হুয়াংয়ের আমলে তৈরি প্রাচীরগুলো আজকের মতো ইটের তৈরি ছিল না, সেগুলো ছিল মূলত র্যামড আর্থ বা পিটানো মাটি এবং পাথর দিয়ে তৈরি। স্থানীয়ভাবে যা পাওয়া যেত তাই ব্যবহার করা হতো। মরুভূমি এলাকায় নলখাগড়া ও বালি আর পাহাড়ি এলাকায় পাথর। তবে মিং রাজবংশের সময়ে, অর্থাৎ তেরোশো আটষট্টি থেকে ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত সময়ে নির্মাণ কাজে আমূল পরিবর্তন আসে। তারা মাটির বদলে পোড়ামাটির ইট এবং পাথর ব্যবহার শুরু করে। আর এই ইটগুলো জোড়া লাগাতে তারা ব্যবহার করেছিল এক অবিশ্বাস্য উপাদান, স্টিকি রাইস বা আঠালো ভাতের মাড় এবং চুনের মিশ্রণ। আধুনিক গবেষণায় দেখা গেছে এই ভাতের মাড়ের মিশ্রণটি সাধারণ সিমেন্টের চেয়েও অনেক বেশি শক্তিশালী এবং ভূকম্প সহনশীল। তবে এই স্থাপত্যশৈলীর আড়ালে রয়েছে এক করুণ ইতিহাস। ইতিহাসবিদদের মতে এই প্রাচীর নির্মাণে বিভিন্ন সময়ে প্রায় এক কোটি মানুষকে শ্রমিক হিসেবে ব্যবহার করা হয়েছে। এদের মধ্যে ছিল সাধারণ কৃষক, যুদ্ধবন্দী এবং দণ্ডপ্রাপ্ত আসামি। দিনভর হাড়ভাঙা খাটুনি, তপ্ত রোদ, হাড় কাঁপানো শীত এবং অপর্যাপ্ত খাবার, এই ছিল তাদের নিত্যসঙ্গী। কাজ করতে করতে যারা মারা যেত তাদের লাশ অনেক সময় প্রাচীরের গাঁথুনির ভেতরেই গেঁথে ফেলা হতো বা পাশের গর্তে ফেলে দেওয়া হতো। ধারণা করা হয় প্রায় দশ লক্ষ মানুষ এই নির্মাণযজ্ঞে প্রাণ হারিয়েছেন। তাই প্রত্নতাত্ত্বিকরা এই মহাপ্রাচীরকে পৃথিবীর দীর্ঘতম সমাধিস্থল বা the longest cemetery on earth বলে অভিহিত করেন। একুশ হাজার কিলোমিটার দীর্ঘ এই প্রাচীরের প্রতিটি মিনারে হয়তো মিশে আছে কোনো না কোনো নাম না জানা শ্রমিকের দীর্ঘশ্বাস। মিথ এবং কিংবদন্তি, মেং জিয়াংনুর কান্না। চীনের মহাপ্রাচীরকে ঘিরে জন্ম নিয়েছে অসংখ্য লোককথা ও কিংবদন্তি। এর মধ্যে সবচেয়ে হৃদয় বিদারক হল মেং জিয়াংনুর গল্প। এই উপকথাটি চীনের মানুষের মুখে মুখে ফেরে। গল্পানুযায়ী মেং জিয়াংনুর নামের এক নারীর বিয়ের মাত্র কয়েকদিন পরেই তার স্বামী ফ্যান চিলিয়াংকে সরকারি সৈন্যরা ধরে নিয়ে যায় প্রাচীর নির্মাণের কাজে।
দীর্ঘদিন স্বামীর কোনো খোঁজ না পেয়ে শীতের এক সকালে মেং সিদ্ধান্ত নেন স্বামীর জন্য শীতের কাপড় নিয়ে তিনি নিজেই প্রাচীরের কাছে যাবেন। হাজার মাইল পথ পাড়ি দিয়ে তিনি যখন নির্মাণস্থলে পৌঁছান, তখন জানতে পারেন অমানবিক পরিশ্রমে তার স্বামী অনেক আগেই মারা গেছেন এবং তার লাশ প্রাচীরের ভেতরেই কোথাও গেঁথে ফেলা হয়েছে। এই খবর শুনে মেং জিয়াংনু প্রাচীরের নিচে বসে আকাশ ফাটিয়ে কান্না শুরু করেন। তার কান্নার তীব্রতা এবং শোকে আকাশ ভারী হয়ে ওঠে। কথিত আছে, তার কান্নার শব্দে প্রাচীরের একটি বিশাল অংশ ধসে পড়ে এবং সেখান থেকেই বেরিয়ে আসে তার স্বামীর কঙ্কাল। যদিও এটি একটি রূপকথা, কিন্তু এটি সেই সময়ের সাধারণ মানুষের হাহাকার এবং যন্ত্রণার প্রতীকী রূপ। এছাড়াও মধ্যযুগের বিখ্যাত পরিব্রাজক ইবনে বতুতা তার ভ্রমণ কাহিনীতে এই প্রাচীর সম্পর্কে এক অদ্ভুত তথ্য দিয়েছিলেন। তিনি লোকমুখে শুনেছিলেন যে এই প্রাচীরটি নাকি আলেকজান্ডার the great নির্মাণ করেছিলেন ইয়াজুজ ও মাজুজ, গগ অ্যান্ড মাগগ নামক দানবীয় জাতিদের আটকে রাখার জন্য। যদিও ইতিহাসের বিচারে এই তথ্যের কোনো ভিত্তি নেই, তবুও এটি প্রমাণ করে যে এই প্রাচীরকে ঘিরে মানুষের কৌতূহল কত প্রাচীন। কৌশলগত গুরুত্ব ও সিল্ক রোড। মহাপ্রাচীর কি কেবলই একটি দেয়াল ছিল? না, এটি ছিল একটি সম্পূর্ণ সামরিক প্রতিরক্ষা ব্যবস্থা। মিং রাজবংশের সময় প্রাচীরের নির্দিষ্ট দূরত্ব পরপর প্রায় পঁচিশ হাজারটি ওয়াচ টাওয়ার বা পর্যবেক্ষণ মিনার তৈরি করা হয়েছিল। এই মিনারগুলো থেকে সৈন্যরা চব্বিশ ঘন্টা পাহারা দিত। যদি কোনো শত্রু আক্রমণ করত, তবে দিনের বেলায় ধোঁয়া এবং নেকড়ের বিষ্ঠা পোড়ানো আগুন এবং রাতে মশাল জ্বালিয়ে এক মিনার থেকে অন্য মিনারে সংকেত পাঠানো হতো। চোখের পলকে সেই সংকেত হাজার মাইল দূরে রাজধানীতে পৌঁছে যেত। প্রতিরক্ষার পাশাপাশি এই প্রাচীরের বড় একটি উদ্দেশ্য ছিল অর্থনীতি। এটি বিখ্যাত সিল্ক রোড বা রেশম পথের নিরাপত্তা নিশ্চিত করত। প্রাচীরের বিভিন্ন গেট বা ফটক দিয়ে বণিকরা যাতায়াত করত। এই ফটকগুলোতে শুল্ক আদায় করা হতো, যা চীনা অর্থনীতির এক বড় উৎস ছিল। কাগজ, বারুদ এবং কম্পাসের মতো চীনা আবিষ্কারগুলো এই প্রাচীরের ফটক পেরিয়েই সিল্ক রোড ধরে পাশ্চাত্যে পৌঁছেছিল। অর্থাৎ এটি শুধু যুদ্ধের ঢাল ছিল না, বরং এটি ছিল পূর্ব ও পশ্চিমের বাণিজ্যিক সেতুবন্ধন।
দৈর্ঘ্য ও মহাকাশ থেকে দৃশ্যমানতা। চীনা ভাষায় এই প্রাচীরকে বলা হয় ওয়ান লি চ্যাং চেং বা দশ হাজার লি দীর্ঘ দেয়াল। প্রাচীন চীনে দশ হাজার সংখ্যাটি অসীম বা অগণিত বোঝাতে ব্যবহৃত হতো, কিন্তু আধুনিক বিজ্ঞানের ফিতা দিয়ে মাপলে এর দৈর্ঘ্য কত? দুই হাজার বারো সালে চীনের State Administration of Cultural Heritage একটি বিস্তারিত জরিপ প্রকাশ করে। সেই জরিপ অনুযায়ী মহাপ্রাচীরের মূল দেয়াল, পরিখা এবং প্রাকৃতিক প্রতিবন্ধক মিলে এর দৈর্ঘ্য প্রায় একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার বা তেরো হাজার একশো সত্তর মাইল। সহজ কথায় এটি পৃথিবীর পরিধির অর্ধেকেরও বেশি। এখন আসা যাক সবচেয়ে জনপ্রিয় বিতর্কে, চীনের মহাপ্রাচীর কি চাঁদ থেকে দেখা যায়? শৈশবে আমরা অনেকেই বইয়ে পড়েছি যে এটি মানুষের তৈরি একমাত্র স্থাপনা যা চাঁদ থেকে খালি চোখে দেখা যায়। কিন্তু বিজ্ঞান বলছে ভিন্ন কথা। পৃথিবী থেকে চাঁদের গড় দূরত্ব প্রায় তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার। এত দূর থেকে মাত্র ছয় থেকে সাত মিটার চওড়া একটি দেয়াল দেখা অসম্ভব। মহাকাশচারী নীল আর্মস্ট্রং থেকে শুরু করে চীনের নিজস্ব মহাকাশচারী ইয়াং লিওয়েই সবাই নিশ্চিত করেছেন যে চাঁদ থেকে এই প্রাচীর দেখা যায় না। এমনকি লো আর্থ অরবিট বা পৃথিবী পৃষ্ঠের কাছাকাছি কক্ষপথ থেকেও খালি চোখে এটি নিশ্চিত করা খুবই কঠিন। তবে উচ্চ ক্ষমতাসম্পন্ন ক্যামেরা বা রাডার ইমেজিংয়ের মাধ্যমে মহাকাশ থেকে এর ছবি তোলা সম্ভব। পর্যটন ও বর্তমান অবস্থা। বর্তমানে চীনের মহাপ্রাচীর বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। বেইজিংয়ের কাছাকাছি বাদালিং অংশটি পর্যটকদের জন্য সবচেয়ে সুবিধাজনক। প্রতি বছর কোটি কোটি মানুষ এই বিস্ময়কর স্থাপনাটি দেখতে আসেন। পরিসংখ্যান বলছে, গত দুই দশকে গড়ে প্রতি বছর এক কোটি মানুষ এখানে পা রেখেছেন। বারাক ওবামা থেকে শুরু করে রানী এলিজাবেথ, বিশ্বের প্রায় পাঁচশো জন রাষ্ট্রপ্রধান ও ভিআইপি এই প্রাচীর পরিদর্শন করেছেন। বর্তমানে এই প্রাচীর ভ্রমণে একজন পর্যটকের গড় খরচ প্রায় তিরিশ ডলারের মতো, যার মধ্যে গাইড এবং যাতায়াত খরচ অন্তর্ভুক্ত। কিন্তু অতিরিক্ত পর্যটকের চাপ এবং কালের বিবর্তনে এই মহাপ্রাচীর আজ হুমকির মুখে। প্রাচীরের প্রায় তিরিশ শতাংশ অংশ ইতিমধ্যেই প্রাকৃতিকভাবে বা মানুষের হাতে ধ্বংস হয়ে গেছে। বিশেষ করে মিং আমলের ইটের তৈরি অংশগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। অনেক গ্রাম্য এলাকায় স্থানীয়রা প্রাচীরের ইট খুলে নিয়ে নিজেদের বাড়ি তৈরির কাজে ব্যবহার করেছে। আবার কোথাও কোথাও আধুনিক রাস্তা বা উন্নয়নের নামে প্রাচীরের অংশ কেটে ফেলা হয়েছে।
সবচেয়ে বিতর্কিত ঘটনাটি ঘটে দুই হাজার চোদ্দ সালে, যখন প্রাচীরের একটি অংশ মেরামতের নামে কংক্রিট দিয়ে ঢেকে দেওয়া হয়। এই অপেশাদার মেরামতের ফলে প্রাচীরের সেই ঐতিহাসিক সৌন্দর্য এবং গাম্ভীর্য পুরোপুরি নষ্ট হয়ে যায়, যা বিশ্বজুড়ে সমালোচনার ঝড় তোলে। বর্তমানে চীনা সরকার ড্রোন প্রযুক্তি এবং কড়া আইনের মাধ্যমে এই ঐতিহ্য রক্ষার চেষ্টা করছে, কিন্তু বিশাল এই স্থাপনার রক্ষণাবেক্ষণ এক কঠিন চ্যালেঞ্জ। উপসংহার: চীনের মহাপ্রাচীর কেবল ইট পাথরের স্তূপ নয়, এটি মানব ইতিহাসের এক জীবন্ত দলিল। এর প্রতিটি বাঁকে মিশে আছে রক্ত, ঘাম, কান্না এবং বিজয়ের গল্প। এটি মনে করিয়ে দেয়, মানুষ যখন ঐক্যবদ্ধ হয় তখন তারা পাহাড় সমান বাধাও ডিঙিয়ে যেতে পারে। আবার এটি এও মনে করিয়ে দেয় যে ক্ষমতার দম্ভে এবং যুদ্ধের প্রয়োজনে মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে। আজ এই প্রাচীর হয়তো আর কোনো শত্রুকে আটকায় না, কিন্তু এটি আটকে রেখেছে হাজার বছরের ইতিহাসকে। এটি আমাদের বলে দেয়, সাম্রাজ্য ধ্বংস হয়, রাজা বাদশারা হারিয়ে যায়, কিন্তু মানুষের কীর্তি কালের সাক্ষী হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। চীনের এই মহাপ্রাচীর সম্পর্কে আপনার কি মতামত? আপনি কি কখনো এই ঐতিহাসিক স্থানে ভ্রমণ করতে চান? কমেন্ট করে আমাদের জানান। বিশ্বের এমন সব অজানা ও রোমাঞ্চকর তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে আগামীর কোনো এক নতুন ইতিহাসের সন্ধানে। ধন্যবাদ।